তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজ আমি চলে এসেছি বারুল। তো বারুলে কাল বিশাল কম্পিটিশান আছে। তো দেখতেই পাচ্ছ সাউন্ড কিং বাঁধা হচ্ছে আমার সামনে। আপাতত দুটো নয় তোলা হয়েছে, আর বাদবাকি কাল সকালে বাঁধা হবে। যেহেতু অনেক রাত করে বক্সটা এসেছে ফিল্ড থেকে ফিল্ডে, তাই এখন আর বাঁধা হবে না। আর এখানে আরও একটা বক্স আছে বন্ধুরা, সেটা হলো ক্ষেপিমা সাউন্ড। তো তারও ভিডিও তোমরাকে দেবো। তো দেখতেই পাচ্ছ 15 ইঞ্চি সেট আপ, আর এধারে চোঙগুলো রাখা আছে, আর এই বক্সের সাইডেই কিছু মেশিনপত্র রাখা আছে। তো বন্ধুরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। কাল দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশান আছে। বন্ধুরা বেশি বক্স নেই এখানে, শুধুমাত্র সাউন্ড কিং আর খেপিমাই আছে। তো দেখতেই পাচ্ছ এখানে মেশিনগুলো রাখা আছে, আর এখানে কিছু মেশিন রাখা আছে বন্ধুরা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি ক্ষেপিমা সাউন্ডের কাছে। এখানেও সেম দুটো নয় বাঁধা হয়েছে, আর বাদ বাকি সব কাল সকালে বাঁধা হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কালই পূর্ব বর্ধমানের ক্ষেপিমা সাউন্ড, আর দুটোই বন্ধুরা বাংলা মোটর ভ্যানে বাঁধা হয়েছে। তোমরা আগেও বললাম এখনও বললাম যে দুটোই সেট আছে এখানে, বেশি সেট নেই। তো দেখতেই পাচ্ছ যেহেতু অনেক রাত হয়েছে তার কারণে দুটো করে বক্স বাঁধাবে। আর বন্ধুরা এখানে মেশিনগুলো আছে, আর এধারে কিছু চোঙ আছে তোমাকে দেখাচ্ছি। আর এখানে ইউনিট আছে, সব আলাদা আলাদা করে রাখা আছে। আর মেশিনের বক্সগুলো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা একদম জোরদার বাঁধা হচ্ছে। আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা এই পর্যন্তই।